নড়াইল জেলার শালনগর ইউনিয়নের একটি গ্রামের সন্তান খালিদ সাইফুল্লাহ। বাবা কৃষক, তার তিন সন্তান, জাফর আলী, ইকরাম আর খালিদ সাইফুল্লাহ। ছোট ছেলে খালিদ সাইফুল্লাহর সাথে 1980 সালের দিকে ঘটে এক ট্র্যাজেডি। ওই সময় সাইফুল্লাহর বয়স 8 বছর। গ্রামের ছোট ছোট বাচ্চারা নদীর সাঁতরে ওপার গিয়ে দুষ্টুমি করে আবার সাঁতরে এপারে চলে আসতো। এটা ছিল তাদের নিত্যদিনের কাজ। হঠাৎ একদিন সাইফুল্লাহ তার বন্ধুদের সাথে একই রকম ভাবে সাঁতার কাটতে থাকে নদীতে। তো নদীতে সাঁতার কাটতে কাটতে সাইফুল্লাহ বরাবরের মতো ওপারে যায়, আবার এপারে আসতে থাকে। বন্ধুরা তার সাথে সাঁতার কাটছিল। বন্ধুরা সাঁতার কেটে চলে আসে এপারে, কিন্তু তারা খালিদ সাইফুল্লাহকে দেখে না। কোথায় গেল? কেউ বলছে ও মনে হয় ওপারে কোনো গ্রামে চলে গেছে হেঁটে হেঁটে। কেউ বলে না, ও তো আমাদের সাথেই ছিল, সাঁতার কাটতে দেখেছি। এভাবে কেউ নিশ্চিত হতে পারে না আদতে সে তাদের সাথে সাঁতার কেটেছিল কিনা। তবে একজন নিশ্চিতভাবে বলে, হ্যাঁ, সে সাঁতার কেটেছে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে তার পাশেই ছিল, তারপরে সে আর খেয়াল করেনি। আসলে ওকে হারিয়ে গেল, ও কখন হারিয়ে গেল এটা কেউ বলতে পারে না। এরপর তার বন্ধুরা তার মা বাবার কাছে এসে বিষয়টি খুলে বলে। তার মা বাবা অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু না, খালিদ সাইফুল্লাহ ওপারের কোনো গ্রামেও যায়নি। সকলে চিন্তা করে যে নদীতে সে ডুবে গিয়েছে। নদীতে সকলে খোঁজাখুঁজি করে, স্থানীয় যারা ডুবুরি, এই ডুবুরিও নামেন, কিন্তু খালিদ সাইফুল্লাহকে আর খুঁজে পাওয়া যায়নি। সকলে আশা করেছিল হয়তোবা 2-3 দিন পরে হলেও তার লাশটি কোথাও ভেসে উঠবে। তার পরিবারের শোকের মাতম, কিন্তু না, 2-3 দিনেও তার লাশের সন্ধানও পাওয়া গেল না। এরপরে কি মনে করে এক হুজুরের শরণাপন্ন হন এই সাইফুল্লাহর পরিবার। হুজুর সবকিছু শুনে বলেন, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সাইফুল্লাহ মারা যায়নি, সে জীবিত আছে, সে জিনের কাছে আছে, কিন্তু সে বিপদে নেই, এতটুকু বলতে পারি। কিন্তু ও যে কোথায় আছে এটা বলতে পারবো না, আর ওকে ফেরত আনার সাধ্য আমার নেই। এরপরে খালিদ সাইফুল্লাহর পিতামাতা আরো কয়েকজন ভালো হুজুরের কাছে যান, কিন্তু সকল হুজুর একই ধরনের কথা বলেন। এই ঘটনার চতুর্থ দিনের মাথায় এই খালিদ সাইফুল্লাহর বাবা স্বপ্নে দেখেন কেউ একজন বলছে যে জনাব, সাইফুল্লাহ আছে, কিন্তু সাইফুল্লাহকে আমি ফেরত দিতে চাই না।
পরের রাতে আবারও স্বপ্নে ওই লোকটি আসে। তিনি বলেন তার বাবাকে স্বপ্নের মধ্যে, সাইফুল্লাহ আমাদের কাছে আছে, জীবিত আছে, ভালো আছে, ওকে এখন আমরা ফেরত দিতে চাই না। ওই দিন রাত্রে ওই স্বপ্নের মধ্যেই খালিদ সাইফুল্লাহর বাবা সালাম দিয়ে স্বপ্নের মধ্যেই ওই লোকের সাথে কথা বলেন। বলেন, আমার ছেলেকে কেন ফেরত দেবেন না? কি অন্যায় ওর? ও কি কোনো গুরুতর অপরাধ করেছে যে ওকে আপনারা আটকে রেখেছেন? এই বলে উনি স্বপ্নের মধ্যে অনেক কান্নাকাটি করে। এক পর্যায়ে ওই লোকটি বলে ওঠে, না, ওর কোনো অন্যায় নেই, মূলত আমার ছেলে খালিদ সাইফুল্লাহকে খুব পছন্দ করে, আমার ছেলে মানুষের সাথে চলতে চায়, মানুষের সমাজে যেই বিষয়গুলো ঘটে সেগুলো সম্পর্কে তার জানার খুব আগ্রহ, কিন্তু ও তো ছোট, যার কারণে মানুষের সমাজে ওকে পাঠাতে আমরা ভয় পাই। যেহেতু খালিদ সাইফুল্লাহকে ও খুব পছন্দ করত, বন্ধু হিসাবে পেতে চাইতো, এই কারণেই মূলত তার আবদার পূরণ করার জন্য সাইফুল্লাহকে নিয়েছি। সাইফুল্লাহর জন্য আপনারা ভাববেন না, ওর কোনো ক্ষতি হবে না। এক পর্যায়ে ওই লোক বলেন যে আপনার ছেলেকে আমরা ফেরত দিয়ে দিব, কিন্তু শর্ত রয়েছে। শর্ত হলো আপনার ছেলে ফেরত এসে যে বলবে যে তাকে জিনে নিয়ে গিয়েছিল, তাহলে তো সমস্যা হবে। তো এই বিষয়টা জানাজানি হলে তো আপনারাও বেশ মুসিবতে পড়বেন। ও এলাকাতে একটু বাঁকা নজরে সকলের চোখের সামনে থাকবে, বিষয়টি ভালো দেখাবে না। এখন কি করা যায়? এদিকে খালিদ সাইফুল্লাহর বাবা তিনি খুব কান্নাকাটি করতে থাকেন যে আমার ছেলেকে আপনি ফেরত দিন, আপনি বলেন আপনি আমার কাছে কি চান, আমি গরিব মানুষ, আমার সাধ্যে যা কুলায় আমি সেটা দিয়ে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু আমার ছেলেকে ফেরত দিন। তখন ওই লোকটি বলে, আপনার ছেলেকে আমি ফেরত দিয়ে দিব, আপনার ছেলে আপনার বাড়িতে চলে যাবে, কিন্তু এই যে যেই ব্যাপারগুলো হয়েছে, সে জিনেদের কাছে ছিল, এটা সে কাউকে জানাতে পারবে না এবং আপনারাও কাউকে বলবেন না। আপনারা বলবেন যে সে তার আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছিল, রাগারাগি করে চলে গিয়েছিল বা মন খারাপ করে চলে গিয়েছিল বা দুষ্টুমি করে চলে গিয়েছিল, কোনো একটা বলে দিবেন। আর আমার যে ছেলে, যে খালিদ সাইফুল্লাহকে পছন্দ করে, সেও আপনার এই ছেলের সাথে যাবে। বলবেন এটা খালিদ সাইফুল্লাহর খালাতো ভাই। আপনার ছেলে এবং আমার ছেলে আগামীকাল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তবে শুরুতে আমরা চেষ্টা করব আপনার ছেলেকেই দেওয়ার, এর কয়েকদিন পরে আমার ছেলেকে দিয়ে আসব। আমার ছেলে যতদিন থাকবে ততদিন তাকে আপনাদের কাছে রাখতে হবে।
এদিকে খালেদ সাইফুল্লাহর বাবা এই কথা শুনে বলেন যে জনাব, আমি তো গরিব মানুষ, আমি কাঠুরিয়া, গাছ কেটে খাই, আমি আমার সন্তানদেরই খাওয়াতে পারি না দুবেলা দুমুঠো। একজন মানুষ যদি বেড়ে যায় আমি তাকে খাওয়াতে পারবো, কিন্তু এ তো মানুষ নয়, ওর আদর আপ্যায়ন করার মতো ক্ষমতা তো আল্লাহ আমাকে দেননি। আমি কিভাবে কি করব, কি খাওয়াবো, কোথায় রাখবো, তখন আপনারা তো আমার উপর ক্ষিপ্ত হবেন। তখন ওই লোকটি বলে, ওই চিন্তা আপনাকে না করলেও চলবে, আমার ছেলের খরচ এবং আপনাদের পরিবারের সকল খরচ আমি বহন করব। শুধু আমার ছেলে যতদিন মানুষের সাথে থাকতে চায় ততদিন রাখতে হবে, আবার ও যখন চলে যেতে চায় ও চলে যাবে। তখন খালিদ সাইফুল্লাহর বাবা ওই শর্তে রাজি হয়ে যান। সত্যি পরবর্তী দিন সাইফুল্লাহ চলে আসে। সবাই তো অবাক, সবাই জিজ্ঞেস করে, এই তুমি কোথায় ছিলা? সাইফুল্লাহ বলে যে আমাকে জিনেরা নিয়ে গিয়েছিল, আবার দিয়ে গেছে, বেশি কিছু জানি না। এখন তার বাবা কিন্তু আবার পরবর্তী বলে, এই খবরদারি কথা বলা যাবে না, সবাই তো তোমাকে পাগল বলবে। তখন আবার ও ওর বক্তব্য চেঞ্জ করে, ছোট মানুষ তো আসলে ওভাবে এই প্যাচের ব্যাপারগুলো সে ধরতে পারেনি। খালিদ সাইফুল্লাহ ফেরত আসার 2-3 দিন পরে সাইফুল্লাহর সাথে যেই জিনের ছেলের সাক্ষাৎ হয়েছিল তাদের দেশে বা তাদের জগতে, এই ছেলেটিও এক রাত্রে এসে ডাক দেয়, সাইফুল্লাহ, ও সাইফুল্লাহ। যেহেতু খালিদ সাইফুল্লাহর বাবা এবং সাইফুল্লাহ জানতো ব্যাপারটা, তার দরজা খুলে দেয়, দেখে ওই ছেলেটি চলে এসেছে। তাকে বাড়িতে ঢুকায়। খালিদ সাইফুল্লাহ তখন ক্লাস 2-তে পড়তো। জিনের ছেলেকে খালাতো ভাই পরিচয় দিয়ে একই ক্লাসে ভর্তি করানো হয়, নাম ঠিকানা দেয়া হয়। তখনকার সময় তো এত যাচাই বাছাই চলতো না। এইভাবে চলতে থাকে দিন দিন যাচ্ছে, সময় চলে যাচ্ছে, ওরাও বড় হচ্ছে, মাস যায়, বছর চলে যায়। এর মাঝে খালিদ সাইফুল্লাহর মেজ ভাই ঢাকাতে এই খালিদ সাইফুল্লাহর জন্য একটা চাকরি জোগাড় করে। তখন সাইফুল্লাহ পড়ে যায় একটা মুসিবতে। কারণ হলো যে এত দিন একসাথে এই জিনের ছেলের সাথে সে বড় হয়েছে, খেলাধুলা করেছে, যদিও পরিবারের অন্য ভাইয়েরা এই বিষয়টা জানতো না শুরুর দিকে। তারা চিন্তা করেছে যে হয়তোবা দূর সম্পর্কের কোনো খালা এসেছে, তো তারা এই বিষয়টা নিয়ে আসলে অতটা মাথা ঘামায়নি। এখন খালিদ সাইফুল্লাহর তো একটা চাকরি হয়, এভাবে কতদিন, তাকে তো একটা কর্ম করতে হবে, তাই না?
তো ওই যে জিনের ছেলে, তার নাম ছিল জিসান। একটা পর্যায়ে সাইফুল্লাহ কাজ করার জন্য সে শহরে চলে যায়। এদিকে এই জিনপুত্র জিসান একা হয়ে যায়। তখন সাইফুল্লাহর বাবা মাকে জিসান বলে, আমি তো দীর্ঘ সময় আপনাদের সাথে ছিলাম, যদিও আমাদের দেশের হিসাবে আপনাদের এই সময়টা আমাদের কাছে কিছুই নয়, কিন্তু আপনাদের হিসাবে এই সময়টা অনেক দীর্ঘ। দীর্ঘ এই সময়ে আপনাদের সাথে আমি ছিলাম, মানুষ সম্পর্কে অনেক ভালো ভালো জিনিস আমি জেনেছি, যেটা আমার ভবিষ্যৎ জীবনে অনেক কাজে দেবে। যেহেতু সাইফুল্লাহ চলে গেছে, আমার একা একা ভালো লাগছে না, আমার সব আশা পূরণ হয়ে গেছে। আর আমিও চাইছিলাম মানুষের সমাজে থেকে পৃথিবীকে উপভোগ করতে, সেটা আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আরেকটি জিনিস চাইছিলাম, আপনাদের ছেলেকে যেন কোনো একটা ভালো জায়গায় আমি চাকরির ব্যবস্থা করে দিতে পারি। পরোক্ষভাবে সেই কাজটি আমি করেছি। তো আপনাদের আমি কোনো ক্ষতি করিনি, আল্লাহ সাক্ষী। এখন আপনার সুখে শান্তিতে থাকতে পারবেন, আর আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আমার এখন বিদায়ের সময় হয়ে গেছে, আমি চলে যেতে চাই। এসব কথা বলে এই জিনপুত্র জিসান সে চলে যায়। সাইফুল্লাহর মা বাবা তখন বলে যে, বাবা তুমি সুযোগ করে আমাদেরকে কিন্তু দেখে যেও, তোমাকেও আমার আর এক সন্তানের মতো করে কিন্তু এই দীর্ঘ সময় রেখেছি। জিসান কথা দেয় সে মাঝে মাঝে আসবে। এরপর বেশ কয়েকদিন পর একদিন জিসান রাতের বেলা আসে, এসে বলে, আমার আব্বু আম্মু আপনাদের বাড়িতে আসতে চান, আপনাদের সাথে দেখা করতে চান, কথা বলতে চান। খালিদ সাইফুল্লাহর বাবা মা বলল, ঠিক আছে আসুক, কোনো সমস্যা নেই। জিসান বলে, সমস্যা আছে, তাদের ছেলেকে আপনারা বড় করে লালন পালন করেছেন, এতটা সময় আমাকে আপনারা রেখেছেন, যদিও তারা আপনাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু তারপর একটা কৃতজ্ঞতা বোধ কিন্তু রয়েছে তাদের। তারা যে আসবে, তারা কিন্তু আপনাদেরকে কিছু দিতে চায়। মনোযোগ দিয়ে শোনেন, তারা কিছু দিতে চাইলে বলবেন আমরা কিছু নেব না। তারা যতই জোরাজুরি করুক বলবেন যে কিছু নেব না। সাইফুল্লাহর মা বাবা বলল ঠিক আছে। সাইফুল্লাহর মা বাবা রাতের বেলা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। রাতের মধ্য যখন হয়ে গেছে, মানে মধ্যরাত, তখন হঠাৎ দরজার বাইরে কয়েকজনের হাঁটা চলার শব্দ তারা শুনতে পান। একটা পর্যায়ে গম্ভীর কণ্ঠে সালামের শব্দ ভেসে আসে। সাইফুল্লাহর বাবা দরজা খুলে দেন, দেখেন দুজন মানুষের অবয়বেই একজন নারী একজন পুরুষ দাঁড়িয়ে আছে এবং তার সাথে এই জিসানও রয়েছে। তারা মিষ্টি জাতীয় খাবার সাথে এনেছিল।
সেটা দিয়েই সাইফুল্লাহর বাবা এবং মা তাদেরকে আপ্যায়ন করেন। খাওয়া দাওয়া শেষে যখন বিদায় নেবেন তারা, তখন খালেদ সাইফুল্লাহর বাবাকে এই জিসানের বাবা মানে জিন তিনি বলেন, আমার ছেলেকে বড় করেছেন, আপনারা কষ্ট করেছেন, আপনারা কি চান? তখন প্রতি উত্তরে তারা বলেন যে না, আমরা বিনিময়ে কিছুই চাই না। পরে অনেক জোরাজুরি করার পর ওই জিসানের বাবা মানে জিন একটা পিতল জাতীয় কোনো একটা ধাতুর একটা মগ দিয়ে যায়। ওই জিনটা বলে, এই মগটা আপনাদের উপকারে আসবে, আপনার কৃষিকাজ করতে হবে না, আপনি মানুষের সেবা করতে পারবেন, আপনি আল্লাহ চাহেন তো বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারবেন। একটি পাক পবিত্র ঘর বানাবেন, সেই ঘরে এই মগটা রাখবেন। রোগী যদি আসে তাকে অজু গোসল করিয়ে বা পাক পবিত্র করে ওই ঘরের মধ্যে নেবেন, আপনারাও পাক পবিত্র থাকবেন। ওই ঘরে নেওয়ার পর তার সকল সমস্যা মনোযোগ দিয়ে শুনবেন। পরবর্তীতে কি করতে হবে, আমি সবসময় আসবো না, কিন্তু স্বপ্নে এটা আপনাকে বলে দেব এবং স্বপ্নে কয়েকটা দোয়া শিখিয়ে দেব। এই দোয়া দিয়ে ওই মগে ফু দিবেন, আর একটা দোয়া দিয়ে মগের পানিতে ফু দিয়ে আল্লাহর ইচ্ছায় চিকিৎসা শুরু করবেন ইনশাল্লাহ। আল্লাহ চাহেন তো ওই রোগী সুস্থ হয়ে যাবেন। পরের দিন সাইফুল্লাহর বাবা গ্রামের সবাইকে জানিয়ে দেন যে আমি স্বপ্নে চিকিৎসা করার অনুমতি পেয়েছি। এক পর্যায়ে ব্যাপক পরিচিতি লাভ করে সাইফুল্লাহর বাবা। 5-7 বছরের মধ্যেই এনারা বেশ ধনী হয়ে যান। সাইফুল্লাহ আর তার মেজ ভাই ঢাকাতে সামান্য চাকরি করত। বড় ছেলে গ্রামে থেকে মা বাবার দেখাশোনা আসলে করতো না, সে অবাধ্য সন্তান ছিল। বখাটে ছেলেদের সাথে মিশে সেও অন্য ধরনের হয়ে গিয়েছিল, কথাবার্তা শুনতো না, আর তেমন কোনো কাজ বাজ করার কথা বললে সে মেনেও নিত না। তার বাবা যে ধনী হয়ে যাচ্ছে এটা তার সহ্য হচ্ছিল না, অথচ তারই বাবা, সে ধনী হলে তো তারই উপকার। উল্টো কিভাবে বাবার ক্ষতি করা যায়, বাবা টাকা চাইলে তাকে টাকা দেয় না, এই চিন্তা করে কিভাবে ক্ষতি করা যায় এই পায়তারা ভাসতে থাকে। খালেদ সাইফুল্লাহ দুটো বোন ছিল, তাদের কিন্তু বিয়ে হয়ে গিয়েছিল। এক বোনের নাম ছিল যমুনা। যমুনাকে বিয়ে দিয়েছিল পাশের নোয়াগ্রাম ইউনিয়নে। এক বিকেলে খবর আসে যমুনা অসুস্থ, প্রেগনেন্সির ব্যথা উঠেছে।
খবর পাঠানো হয় যে এই যমুনার মা বাবা যেন, মানে খালেদ সাইফুল্লাহর মা বাবা যেন যমুনাকে তাদের বাড়িতে নিয়ে যান। একটা শর্ত ছিল যে এই যে মগ, এই মগটা এই জায়গা থেকে কোথাও নেওয়া যাবে না। কিন্তু এটা ভুলে গিয়েছিলেন তারা, বিশেষ করে খালেদ সাইফুল্লাহর বাবা একদমই ভুলে গিয়েছিলেন। তখন খালেদ সাইফুল্লাহর বাবা চিন্তা করলেন, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন এখন গিয়ে রাতে থেকে সকালে যমুনাকে নিয়ে চলে আসব, তো থাকুক না, এই মগটা এখানেই থাকুক, এরকম তারা চিন্তা করেছে। আর যেহেতু এটা নিতে নিষেধ ছিল, ভুলে গিয়ে থাকলেও তিনি কোনো কারণে হয়তো বা সাথে নেননি। তো যাই হোক, তারা তার মেয়ের বাড়ির দিকে রওনা দেন, বাড়িতে পৌঁছেও যান, সকালে ফিরবে এটা সিদ্ধান্ত নেন। এর মাঝে ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা। মাঝ রাতে সেই ঘরটি, যেই ঘরের মধ্যে মগটা রাখা হয়েছিল, এই ঘরটি ভেঙে চুরে লন্ডভন্ড হয়ে যায়। চারদিক থেকে সবাই দেখছে, কিন্তু কেউ সাহস করে আগাতে পারেনি। অলৌকিকভাবে নিমেষেই সব শেষ হয়ে যায়। পরের দিন সকালে খালেদ সাইফুল্লাহর মা বাবা ও বোন এসে দেখে সব তছনছ, এখানে যে কোনো ঘর ছিল তার কোনো অস্তিত্বই নেই। মগটা দেওয়ার সময় ওই জিনটি বলেছিল, সাবধান, এটা কিন্তু আমার খুব ভালোবাসার একটা জিনিস, আমার খুব যত্নের একটা জিনিস, আমি উত্তরাধিকার সূত্রে এটা পেয়েছি, এটা যত্নে রাখা কিন্তু তোমার দায়িত্ব, এটার কোনো ক্ষতি হয়ে গেলে আমি নিজের ইচ্ছায় তোমাকে কিছু করব না, কিন্তু তোমাদের এমনিতেই বড় ক্ষতি হয়ে যাবে, যেটা আমি এই ক্ষতি না করলেও এই ক্ষতি থামাতে পারবো না। যেই কথা সেই কাজ। এদিকে কি হয়, এর মাঝে যমুনা একটি মৃত পুত্র সন্তান হয়, চারদিকে শোকের ছায়া। এদিক থেকে খালেদ সাইফুল্লাহর বাবা অনেক চিন্তায় পড়ে যায়, কে বা কারা এমন করলো, কেন করলো এ কাজ, ওই মগটা কোথায় গেল? বারবার জিনদের কথা মনে পড়ে, তারা কি ক্ষতি করবে? এরকম একটা ঘটনা ঘটে গেল, কিন্তু তারা তো আমার কাছে আসছে না। এই ঘটনারও কোনো রহস্য উদ্ঘাটন করা যাচ্ছে না, ঘটনাটা কি হলো? 3 দিন পর খবর আসে খালেদ সাইফুল্লাহ ঢাকাতে অনেক অসুস্থ, মৃত্যু পথযাত্রী, দ্রুত তাকে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। এরকম একটা চিঠি লেখে তার মেজ ভাই। তখন আরো চিন্তায় পড়ে যান খালেদ সাইফুল্লাহর বাবা। চতুর্থ দিনের মাথায় কোনো কারণ ছাড়াই বাড়ির পাশের বড় গাব গাছের সাথে আত্মহত্যা করে তার বড় ছেলে। মূলত এই বড় ছেলেই ছিল সেই খারাপ ছেলেটা, যে ছিল অবাধ্য। চারদিকে বিপদ নেমে আসে। 6 দিনের মাথায় খালেদ সাইফুল্লাহর বাবার স্বপ্নে আসেন সেই জিন। জিন তাকে বলে, তোমাকে বলেছিলাম মগটা সাবধানে রাখতে, রাখতে পারোনি, কত বড় ক্ষতি হয়ে গেল দেখো, আমি কিন্তু ক্ষতি করি নাই, এমনিতেই ক্ষতি হয়ে গেছে, আল্লাহ তাআলার তরফ থেকে আসছে এই ক্ষতি। খালেদ সাইফুল্লাহও থাকবে না, তোমার বড় ছেলেকে কিন্তু আমরা কিছু করি নাই, ও ওর পাপের শাস্তি পেয়েছে। আর তুমি যে ভুল করেছো এই জন্য তোমার মেয়ের মৃত সন্তান হয়েছে, আর খালেদ সাইফুল্লাহ বাঁচবে কিনা জানি না। এরপর 3 দিনের মাথায় বিকেলবেলা ভ্যানে করে একই গ্রামের রফিক নামে একটা ছেলে আসে। ভ্যানে শোয়া অবস্থায় রফিক মাফ চায়। খালেদ সাইফুল্লাহর বাবাকে বলে, কাকা আমাকে মাফ করে দেন। খালেদ সাইফুল্লাহর বাবা বলেন, বাবা আমার তো কিছু করার নাই, সেই মগটা তো এখন আর আমার কাছে নাই, থাকলে চিকিৎসা করতাম, আমি কিভাবে তোমার চিকিৎসা করব? তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আমার কোনো উপায় নাই। তখন রফিক বলেন, চাচা আপনাকে একটা কথা বলতে আসছি আমি, এই জন্যই মাপ চাইতে আসছি। আপনার উন্নতি দেখে আপনার বড় ছেলে আমাকে নিয়ে প্ল্যান করে যে মগটা চুরি করবে, এবং এই অনুযায়ী মগটা চুরি করে বিক্রি করে দেওয়ার জন্য মগটা আমি আমার ঘরের শোকেসের ড্রয়ারে রেখেছিলাম। রাতের বেলা আমরা দুজনে মিলে এটা চুরি করেছিলাম, কিন্তু মগটা আমার কাছে ছিল। পরের দিন যখন শুনি আপনার এই ঘরটা তছনছ হয়ে গেছে, এটা দেখে আমরা দুজনে অনেক ভয় পেয়ে যাই। মগটা দিয়ে দেওয়ার জন্য দ্রুত বাসায় গিয়ে আমি মগটার খোঁজ করি যে এখানে এসে আমি মগটা রেখে যাব। গিয়ে দেখি মগটা ওখানে নেই। তখন আমরা অনেক ভয় পেয়ে যাই। ঘটনা কেউ যাতে জানতে না পারে তাই কাউকে কিছু জানাইনি। যখন আপনার চারদিকে এত বিপদ, তখন আমিও ভয় পেয়ে গেছি। আর আমি আস্তে আস্তে প্যারালাইজড হয়ে এই অল্প সময়ের মধ্যে ঘরে পড়ে গেছি। আপনি আমাকে যদি মাফ না করেন আমি এর থেকে মুক্তি পাবো না। রফিক অনেক কান্নাকাটি করে। তখন সাইফুল্লাহর বাবা বলে, বাবা তোমরা যে ভুল করেছো তো আসলে মাফ হয় না, আমার হাতে মাফের সেই অপশনটা নেই। দেখি জিনেদের বলে দেখি মাফ পাওয়া যায় কিনা, তবে আমার যদি হক তোমরা কোনোটা নষ্ট করো আমি ক্ষমা করে দিলাম, কিন্তু জিনেদের হক যদি নষ্ট করো এই ক্ষমা করার এখতিয়ার তো ওদের আছে, আমার নাই। এর মাঝে সাইফুল্লাহকে অনেক জায়গায় চিকিৎসা করানো হয়েছিল, কিন্তু কোনো উন্নতি হয় না, হাঁটাচলা ঠিক মতো করতে পারে না। আস্তে আস্তে সে মৃত্যু পথযাত্রী হয়ে যায়। 15 দিনের মাথায় স্বপ্নে সেই জিন আসে। তখন সাইফুল্লাহর বাবা কান্নাকাটি করে বলেন, সাইফুল্লাহর তো আসলে কোনো দোষ নেই, বড় ছেলে পাপের শাস্তি পেয়েছে। আমি জানলে মগটা রেখে কোথাও যেতাম না। কেউ যে আমার ক্ষতি করবে এবং সেটা যে আমারই ঘরের কেউ করবে এটাও তো কখনো কল্পনাও করতে পারিনি। যা হয়েছে অজান্তেই হয়েছে, জানা থাকলে কেউ কি এই কাজ করে? আমি কখনোই আমার মেয়ের বাসায় যেতাম না, আমাকে ক্ষমা করে দেন। আপনার মগ আপনার কাছে রেখে দেন, আমার সন্তানকে ভালো করে দেন, এর বিনিময়ে আর কিছুই চাই না। রফিকুর ভুল স্বীকার করেছে, তাই ওকেও ক্ষমা করে দেন।
পরবর্তীতে ওই জিনটি বলে, মগ দেওয়ার সময় বলেছিলাম মগটার কিছু হলে আমার অজান্তেই ক্ষতি হয়ে যাবে, যা হয়েছে হয়েছে, যেহেতু আপনি অনুতপ্ত হয়েছেন আমার তরফ থেকে আমি মাফ করে দিলাম, কিন্তু যারা মগের ক্ষতি করেছে তাদেরকে তো আমি ছাড়তে পারবো না, কারণ এই মগ হারানোর কারণে আমারও ক্ষতি হয়েছে, তাদের পাপের শাস্তি তো তাদেরকে পেতেই হবে। রফিককে ওইভাবেই জীবনযাপন করতে হবে। প্রিয় লিসেনার্স, রফিক এখনো নাকি ওভাবেই জীবনযাপন করছে। অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু কাজ হয়নি। এখন লাঠি দিয়ে সামান্য দূর পর্যন্ত চলাফেরা করতে পারে রফিক। সাইফুল্লাহরা যতদূর পর্যন্ত ধনী হয়েছিল আস্তে আস্তে তাদের সম্পদ কমতে থাকে। সাইফুল্লাহ সুস্থ হয়ে যায়। সাইফুল্লাহ ও তার মেজ ভাই ঢাকার ওই চাকরি দিয়ে কোনোভাবে জীবনযাপন করছিল, তারা আবার পূর্বের ন্যায় গরিব হয়ে যায়। সাইফুল্লাহর বাবা বার্ধক্যের কারণে মারা যান। সাইফুল্লাহ বিয়ে শাদী করে। অলৌকিক ঘটনার মতো সাইফুল্লাহর যে পরিবার, বিশেষ করে তার মা, তার ভাইরা যেদিকেই বাড়ি বানাতো প্রতি বছর ওই দিকটাতেই নদী ভাঙন হতো। আর আগের জমি জমা বিক্রি করে খেতে খেতে আর তাদের জমি জমাও ছিল না, তাই অন্য মানুষের জমিতে ঘর বানিয়ে থাকতো। এক জায়গায় 2 বছরের বেশি থাকতে পারে না। এলাকার মানুষ তাদের উপর খুব বিরক্ত হয়ে যেত। এক পর্যায়ে গ্রামবাসী সিদ্ধান্ত নিয়ে জানায়, তোমাদের এখানে রাখা যাবে না, এভাবে মানুষের জমি জমা নষ্ট করবা কতদিন, তোমরা যেখানেই যাও ওই সাইডটায় নদী ভাঙন হয়। যেহেতু ওখানে যে মধুমতি নদী রয়েছে সেই মধুমতি নদীর কাছেই তারা থাকতো, তো এই কারণে এলাকার মানুষ বলল, তোমরা দূরে চলে যাও, অনেক দূরে, আমরা নিজেরা কিছু টাকা পয়সা তুলে দেই, তা দিয়ে দূরে বসবাস করো। সাইফুল্লাহ সেখান থেকে চলে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছিল সাইফুল্লাহর মা এখনো জীবিত আছেন। পেটের দায়ে সাইফুল্লাহর মা ভিক্ষা করেন। এর মাঝে মেজ ছেলেটা এক দুর্ঘটনায় মারা যান। এভাবেই জীবনযাপন করছে খালেদ সাইফুল্লাহ ও তার মা।